গ্রাফিক্সটা অ্যাভেলেবেল,
চাহিদা সম্পূর্ণ একটা গ্রাফিক্স এবং FZS version 2। এই গাড়িটার মডেলটা 25 মডেল, মানে
25 মডেল। আমি রিকোয়েস্ট করবো যারা নতুন সুজুকি Gixxer FI ABS কিনবেন, আপনারা বেহুদা খামোখা এই 2,80,000 প্রায় 3 লক্ষ টাকা ইনভেস্ট না করে আমাদের এই গাড়িটা আপনারা নিতে পারেন।
একদম একদম ব্র্যান্ড নিউ অবস্থা আছে।
একদম ব্র্যান্ড নিউ, নিউ কন্ডিশন দিবেন। ওই মার্কেটে 2,80,000 টাকা, 28,000 টাকা ডিসকাউন্ট জায়গা, 2800 কিলো 28,000 ডিসকাউন্ট।
দামটা 28,000 টাকা। 1,32,000 হলে FZS আপনারা পাচ্ছেন। আচ্ছা, 85,000 দিয়ে আমরা Pulsar, অনেকদিন ধরে আমরা 85,000 70,000 এরকম দামে পালসার।
পাই নাই না গাড়িটা।
আমরা শুভেচ্ছা মোটরসের চমৎকার একটা কালেকশন দেখাই আপনাদেরকে। এই কালেকশনটা আপনারা যারা যারা দেখবেন অবশ্যই আপনাদের সবার পছন্দ হবে। এবং আজকের ভিডিওতে আপনাদের জিক্সারের বিভিন্ন মডেলের খুব আপডেট কালেকশনগুলো আজকে আমরা দেব।
ভিউয়ার্সরা আশা করি আপনারা সব ভালো আছেন।
জি,
আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমাদের প্রথমেই বলি, আজকে কিন্তু আমি খুবই অল্প দামে, পানির দামে বললে চলে, আমি আমার সর্বোচ্চটা দিয়ে আজকে চেষ্টা করব ইনশাল্লাহ।
আরে বাবা,
আমি বলবো না যে আমি সিলেটের সবচেয়ে কম রেটে গাড়ি দিই, আপনারা এটা আপনারা বিবেচনায় নেবেন, নিয়ে দেখবেন যে আমি কতটুকু আপনাদেরকে কম রেটে দিচ্ছি বা আন্তরিক হয়ে আপনাদেরকে গাড়িগুলো দিচ্ছি।
বাট চেষ্টা করবেন
তো সর্বপ্রথমে আমি আমাদের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, সব ভিডিওতে আমরা বলে দিই লোকেশন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ফয়সাল ভাই,
সিলেটের দক্ষিণ সুরমা কদমতলী এলাকা, সিলেটের প্রবেশ মুখ, অত্যন্ত সুনামধন্য এলাকা কদমতলী। কদমতলী জকিগঞ্জ রোডে আমাদের শুভেচ্ছা মোটরস অবস্থিত। কদমতলী জকিগঞ্জ রোডে কদমতলী কেন্দ্রীয় জামে মসজিদ, তার আরেকটা নাম আছে এই মসজিদের, তিনতলা মসজিদ নামে অনেকেই চিনেন, কদমতলী কেন্দ্রীয় জামে মসজিদ। এবং আমাদের নতুন আরেকটা পরিচয় হচ্ছে দি কস্তুরী রেস্টুরেন্ট কদমতলীতে। এই কদমতলী কেন্দ্রীয় জামে মসজিদের ঠিক বিপরীত পাশে শুভেচ্ছা মোটরস।
শুভেচ্ছা মোটর। ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যদি লোকেশন পেতে আপনাদের প্রবলেম হয় কল দিবেন সরাসরি।
যোগাযোগ করুন ইনশাল্লাহ। ভাই, প্রথম কি Pulsar দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আমি এখন আপনাদেরকে আমাদের যে কালেকশনগুলা, আমি প্রথমে Pulsar 2012 মডেল, 2028 পর্যন্ত পেপারস আপডেট, ডিজিটাল নাম্বার সাথে লাগানো আছে, স্মার্ট কার্ড সহ আছে। গাড়ির পিছনের টায়ার একদম নিউ, পিছনের টায়ার একদম নিউ।
আচ্ছা আচ্ছা, আমরা টায়ার গাড়ি,
আমার জানা মতে এক টাকার কোনো কাজ নাই, একটা টাকারও কাজ নাই। সামনে টায়ার দেখান। আচ্ছা, তারপরে হচ্ছে গাড়ির কালার, লুকিং সব কিছু ভেরি নাইস।
ওকে, মূলত কত মডেল এটা?
এটা মূলত হচ্ছে 12 মডেল।
12 মডেল।
স্মার্ট কার্ডের ব্যাক সাইডে দেখতে পারবেন 2012 মডেল।
ওকে ওকে,
কিন্তু গাড়িটা মডিফিকেশন করে এটা শখ থেকে এটা 2016 মডেল বানানো হয়েছে।
16 মডেল বানানো হয়েছে, বুঝতে পারছি।
তো এটা তো অনেক ভালো, যিনি নেবেন উনি 12 মডেল কিনবেন, 12 মডেলের টাকা দিয়ে কিন্তু শখ মিটাবেন 16 মডেলের।
16 মডেলের, বুঝতে পারছি।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে আপনার 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
90,
তো ওইটাতে আমরা ভিডিওর প্রথম গাড়ি আমরা 5,000 টাকা দিয়ে ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
85। আচ্ছা, 85,000 দিয়ে আমরা Pulsar, অনেক দিন ধরে আমরা 85,000, 70,000 এরকম দামে Pulsar পাই নাই।
না, গাড়িটার লুকিংটা দেখাই
আর ফয়সল ভাই যেভাবে বলছে, আমিও আপনাদেরকে বলতেছি, মানে ফয়সল ভাই কথার কনফিডেন্সের উপর ভিত্তি করে বলতেছি যে গাড়ির কন্ডিশন ভালো আছে, ঠিক আছে। কারণ এর আগে ফয়সল ভাই আমার একটা Pulsar দিছিল, যেইভাবে বলছে ওইভাবে এখনো পর্যন্ত ওই গাড়িটার জন্য ভাই আমি আফসোস করি যে কেন আমি বিক্রি করছি, বিশ্বাস করে।
না, এত মজার গাড়ি।
আচ্ছা যাই হোক, FZS এটা ভার্সন 2।
আচ্ছা, এটা FZS version 2, version 2, এটা 2017-এর মডেল, 10 বছরের নাম্বার করা, 27 পর্যন্ত আপডেট।
জি জি জি,
টায়ার দেখেন, দুইটা টায়ার একদম ফ্রেশ,
ওকে,
27 পর্যন্ত আপডেট, ডিজিটাল নাম্বার প্লেট সাথে লাগানো আছে।
হুম হুম,
তো ওইটারও প্রাইস আজকে আমি বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে এটারও প্রাইস দিব, একদম কমিয়ে প্রাইসটা দিয়ে দিব।
ওকে,
যাদের এফজেড ভার্সন 2 কম বাজেটের মধ্যে দরকার, আপনারা সরাসরি আমার গাড়িটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস হচ্ছে মাত্র 1,32,000 টাকা ফিক্সড, 1,45,000 টাকা আস্কিং প্রাইস। তখন চিন্তা করেন কত টাকা ডিসকাউন্ট দিছি আমি।
আর 1,32,000 হলে FZS আপনারা পাচ্ছেন ভার্সন 2।
ভার্সন 2 মাত্র 1,32,000 টাকায়, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে, আমরা আসি Gixxer।
আচ্ছা, তারপর হচ্ছে অনেকে আমাদেরকে বলেন যে ভাই কাগজ করা Gixxer এফআই নাই, এফআই ডিস্ক নাই, একটা এফআই ডিস্ক কাগজ করা আপনাদের জন্য নিয়ে আসলাম। এফআই ডিস্ক কার্বোরেটর এফআই ডিস্ক 2024-এর মডেল, 2024-এর মডেল, মাত্র 11,000 কিলোমিটার রানিং, মাত্র 11,000 কিলোমিটার রানিং।
ওকে,
তো এটার প্রাইস চাচ্ছি আমরা 2,35,000 টাকা, 2,35,000 টাকা, মাত্র 11,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার সহ, সাথে সাথে নাম পরিবর্তন করে নিতে পারবেন।
2,35,000,
বডি সুপার ফ্রেশ, কোনো স্পট নাই। 7,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,28,000 টাকা দিলে 24 মডেল কাগজ করা এফআই ডিস্ক গাড়িটা নিতে পারবেন।
7,000। ওকে ওকে, পরবর্তী আরেকটা র্যাঙ্কনের স্টিকার, এটা 24।
তারপর হচ্ছে মাত্র 2800 কিলোমিটার রানিং, এটা 25শে ফেব্রুয়ারি লাস্টে কিনা।
আচ্ছা, টায়ারের
এই দেখেন মাত্র 2800 kilometre running, FI ABS, FI ABS on test.
okay okay okay, on test.
এটা 2025-এর মডেল, একদম নিউ কন্ডিশন, কোনো স্পট নাই। তো যারা কম রানিংয়ের এফআই এবিএস খুঁজতেছেন আপনারা সরাসরি আমাদের শুভেচ্ছা মোটরসে চলে আসবেন। প্রাইসও অনেক কম, প্রাইসও অনেক কম, মাত্র আপনারা ফিক্স বলে দিই, মাত্র 2,52,000 টাকা দিবেন।
ভাই কত দিবেন বলেন? হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
কই মার্কেটে 2,80,000 টাকা, 28,000 টাকা ডিসকাউন্ট জায়গা, 2800 কিলো 28,000 ডিসকাউন্ট।
28,000 টাকা দিচ্ছি। আর 25-এ কিনা হয়েছে।
25-এ কিনা হয়েছে, 25শে ফেব্রুয়ারিতে 2,52,000 টাকা দিবেন আপনারা, এফআই এবিএস মাত্র 2800 কিলোমিটার রানিং গাড়িটা নিতে পারবেন।
ওকে ওকে, এটাও 24 মডেলের, 24 মডেল অন টেস্ট অবস্থা আছে।
এটাও 24 মডেল, এটা হচ্ছে কার্বোরেটর অনটেস্ট অবস্থায়, কার্বোরেটর 2024 মডেল, মাত্র 5000 কিলোমিটার রানিং।
ওকে
গাড়ির টায়ারটা দেখাই,
জি বলেন আপনি, সমস্যা নেই।
5000, 5000 kilometre running. তো এটার কোনো স্পট নাই।
জি জি,
আমি যে আজকের যে কালেকশনগুলো ইনশাল্লাহ আমি বেশিরভাগ গাড়ি আপনাদেরকে দেখাবো ইনটেক বললেই চলে, একদম সুপার ফ্রেশ।
ফ্রেশ ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, তার এটার প্রাইস হচ্ছে মাত্র 2,17,000 টাকা, 2,17,000 টাকা।
2 লক্ষ 17।
এটা তো আমি 7,000 টাকা ডিসকাউন্ট দিলাম। গাড়িটা দেখান, যাদের কার্বুরেটর নিউ কন্ডিশন প্রয়োজন মাত্র 2,10,000 টাকা দিবেন, এই গাড়িটা নিতে পারবেন।
ওকে ওকে, চমৎকার।
তারপরে হচ্ছে আর একটা কার্বুরেটর 2024 মডেল, red colour.
রেড, সম্পূর্ণ red colour,
অনেকেই রেড কালার পছন্দ করেন, কারণ রেড কালারের একটা বাড়তি গুণ আছে, যে কোনো কালারের মানুষকেই মানায়, রেড কালারে মানায়।
সুন্দর লাগে।
এটা 2024-এর মডেল, 2 বছরের নাম্বার করা। এটাও বোধহয় 11,000 রানিং, 11,000 রানিং, 2024-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
আপনারা যিনি কিনবেন চাইলে সাথে সাথে নাম পরিবর্তন করে নিতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে 2,15,000 টাকা আস্কিং প্রাইস, 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,05,000 টাকা দিবেন, কাগজ সহ গাড়ি টানতে পারবেন।
ওকে, তারপর এটা 10,000 টাকা, 2025 ভাই, এটা 25-এর মডেল।
25
কত কিলো চলছে?
1700।
মাত্র 1700, 1700 কিলো চলা এই গাড়িটা, ঠিক আছে? রেনকন স্টিকার, ক্লাসিক অটোজের শোরুমের গাড়ি, একদম টিপটপ গাড়ি, ঠিক আছে, একদম টিপটপ। টায়ারের বিটটা দেখেন, টায়ারের বিট দেখলে বুঝতে পারবেন।
আর এটার আরো বাড়তি গুণ হচ্ছে, বাড়তি যে গুণটা হচ্ছে, এটার বাড়তি গুণ হচ্ছে অনেকে ব্ল্যাক চয়েস করে, অনেকে আমি যেমন আমি ব্লু চয়েস করি, অনেকে ব্ল্যাক চয়েস করে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ব্ল্যাক এবং ব্লু একসাথে দুইটা পাচ্ছেন, গাড়ি কিন্তু একটা কালার সাথে যাচ্ছে দুইটা, ঠিক আছে?
মানে ব্ল্যাক এবং ব্লুর কম্বিনেশন।
মানে হ্যাঁ, ব্ল্যাক এবং ব্লু দুইটা মিক্সার। আপনি কালারটা দেখাই, এই যে টাঙ্কি দিছে, টাঙ্কির মাঝে মিডিলের বেসটা হচ্ছে ব্ল্যাক, আবার ওই দেখেন ব্ল্যাক, আবার এই সাইডটা হচ্ছে প্যানেলটা হচ্ছে ব্ল্যাক, সামনের মাঠগার্ড হচ্ছে ব্ল্যাক, অর্থাৎ ব্ল্যাক এবং ব্লু দুইটা কালার একসাথে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ABS 25-এর মডেল, 2 বছরের নাম্বার করা, মাত্র 1700 কিলোমিটার রানিং। তো যারা, আমি রিকোয়েস্ট করবো, যারা নতুন সুজুকি Gixxer FI ABS কিনবেন, আপনারা বেহুদা খামোখা এই 2,80,000 প্রায় 3 লক্ষ টাকা ইনভেস্ট না করে আমাদের এই গাড়িটা আপনারা নিতে পারেন, একদম ব্র্যান্ড নিউ, নিউ কন্ডিশন।
একদম একদম ব্র্যান্ড নিউ অবস্থা আছে।
মাত্র এটার লাস্ট প্রাইস 2,62,000 টাকা FI ABS।
দামটা লাস্ট কত? 262। FI ABS, Gixxer SF FI ABS। আর পুরো বডিটা আমরা একটু দেখাই আপনাদেরকে, পুরো বডিটা।
বডি দেখাই আপনি, কোনো স্পট নাই। যদিও 23-এর মডেল গাড়ি, কিন্তু দেখতে এখনো 25-24 মডেল লাগে গাড়ি, একদম সুপার ফ্রেশ,
ওকে ওকে, কাগজপত্র
কন্টেস্ট অবস্থায় আছে, 12,000 কিলোমিটার রানিং।
12,000 কিলো। দামটা একটু বলেন।
দামটা হচ্ছে এটা 2,68,000 টাকা দাম, লাস্ট 2,60,000 টাকা হইলে, 2,60,000 টাকা হইলে একবারে স্পটলেস SF গাড়িটা আপনারা নিতে পারবেন।
60,000। আচ্ছা, আমরা FZS দেখতে পাচ্ছি এদিকে।
FZS
এই পুরোটা হচ্ছে Yamaha গাড়ির কালেকশন, ঠিক আছে? FZS version 3।
3D logo যেটা, একটু দেখেন 3D logo, কোনো স্পট নাই।
আচ্ছা আচ্ছা ভাই বলেন, কন্ডিশন বলেন। ওকে, কত সালের মডেল?
এটা 2023-এর মডেল, কন্টেস্ট অবস্থায় আছে।
23 মডেল। আর কাগজপত্র, দামটা
দাম হচ্ছে ফিক্সড 2,05,000 টাকা, পানির দামে 2,05,000 টাকা।
2 লক্ষ 5। <laughs> আচ্ছা, 2 লক্ষ 5। আমরা আরেকটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখাই।
গ্রাফিক্স দেখায় না, ও গ্রাফিক্সটা ভালো করে দেখায় না, অনেকে এই গ্রাফিক্সটা খুঁজে কিন্তু
আচ্ছা, এই গ্রাফিক্সটা হচ্ছে মানে খুবই চাহিদা সম্পূর্ণ একটা গ্রাফিক্স এবং FZS version 2।
অ্যাভেলেবেল না, এই গ্রাফিক্সটা অ্যাভেলেবেল।
এই গাড়িটার মডেলটা 25 মডেল, মানে হচ্ছে একদম লেটেস্ট, ঠিক আছে?
25 মডেল, 5000 কিলোমিটার রানিং, 5000
5000 কিলোমিটার চলছে গাড়িটা। আর আমরা গাড়ির অনটেস্ট না কাগজ বলছেন?
on test, on test.
On test অবস্থায় আছে। সো গাড়িটা 5000 কিলো চলে, আপনার দামটা শুনবো
দাম হচ্ছে 2,17,000 টাকা, ফিক্সড 2,10,000 টাকা, 2,10,000।
একবারে বলেন। ফিক্স 2 লক্ষ 10। আর এই আরেকটা হচ্ছে ব্লু কালার, এটা 23 মডেল, 2 বছরের নাম্বার করা, আপডেট আছে কাগজ।
23-এর মডেল, 23-এর মডেল, 2 বছরের নাম্বার করা, আপডেট আছে।
আমরা দামটা শুনবো।
এটার দাম হচ্ছে 1,85,000 টাকা মাত্র, ফিক্সড 1,85,000।
1 লক্ষ 85 হচ্ছে ফিক্সড, ঠিক আছে। 4V দেখাই আপনাদেরকে। 4V কত মডেল?
মডেল 21, কিন্তু গাড়ি দেখেন 25 মডেলের মতো রয়েছে, একদম কন্টিনিউ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, গাড়িটা হচ্ছে 25 মডেলের কন্ডিশনের, 21 মডেল, বাট হচ্ছে কন্ডিশনটা না না না, সেটাই আমি বলতেছি।
না, 21 মডেল বডি দেখায় না, একদম টাঙ্কি দেখায় না, লুকিং একদম 25 মডেলের মতো।
ওকে, সো 21 মডেলের গাড়িটা হচ্ছে আপনার কাগজ 2 বছর।
TVS 4V S connect single disc জয়, 2 বছর, 16,000 কিলোমিটার রানিং।
ওকে, তাহলে দাম দরটা একটু বলে দেন ফয়সাল ভাই, দামটা একটু বলেন।
দাম হচ্ছে 1,58,000 টাকা, ফিক্সড 1,52,000, জয় 1,52,000 টাকা লাস্ট।
1 লক্ষ একবারে বলেন। 1 লক্ষ 52, ঠিক আছে। ওকে ওকে আর এই পাশে আছে SF, SF হচ্ছে
আচ্ছা, তারপরে পিছন সাইড থেকে সুজুকি Gixxer SF 2022-এর মডেল, রেড কালারের,
আচ্ছা,
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 17,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা, digital number plate, smart card সহ, মেইন মালিক সহ এভরিথিং ওকে।
কাগজ কত বছর? ওকে, দাম দরটা বলে দেন।
এটার দাম হচ্ছে আপনার লাস্ট বলে দিই 2,45,000 টাকা, মাত্র 2,45,000 টাকা সুজুকি Gixxer SF FI ABS, কাগজ সহ আপনারা নিতে পারবেন।
23 সালের মডেল হুন্ডা ড্রিম 110 সিসি, কাগজপত্র অন টেস্ট অবস্থা।
অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন চাইলে ওনার নামে নাম্বার করতে পারবেন।
দামটা বলে দেন, একবারে ফিক্স দাম বলেন। জি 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 জি
ফিক্স বলে দেবো 80,000 টাকা পারে ফিক্স।
ওকে, 80,000। তারপর হচ্ছে SP 125, জি,
SP FI 125 2025-এর মডেল, জি, একদম নিউ, মাত্র 1700 কিলোমিটার রানিং,
25 মডেলের। ওকে, আচ্ছা, 1700, 1700 কিলো চলছে গাড়িটা, অন টেস্ট অবস্থা আছে। দামটা বলে দেন, একবারে বলছেন এটা।
1,55,000 টাকা ফিক্সড, 1,50,000 টাকা, কোনো দাম হবে না, দামাদামি হবে না, 1,50,000।
ওকে, 1 লক্ষ 50, ঠিক আছে। TVS metro plus, TVS
TVS metro plus 2022-এর model, জি, এটা চলছে বোধহয় 21,000, একদম ফ্রেশ দেখেন, এক হাতে চলছে, একবারে 90,000 টাকা ফিক্স, মাত্র 90,000 টাকা, কাগজ সহ ডিস্ক ব্রেক মেট্রো প্লাসটা আপনারা নিতে পারবেন।
22 model, কত হাজার চলছে? 21,000 চলছে, ঠিক আছে। একবারে কত? একবারে 90,000 হলে। ওকে, গ্লামার কত মডেল?
তারপরে গ্লামার হচ্ছে নিউ মডেল,
কত মডেল এটা, কত সালের?
গ্লামার হচ্ছে 2022-এর মডেল, 2 বছরের নাম্বার করা, digital number plate, smart card.
ওকে, তারপর
এটার প্রাইস হচ্ছে 1,25,000 টাকা, একবারে 1,20,000 টাকা করবো লাস্ট, একেবারে যে একদম ফ্রেশ কন্ডিশন।
20। ওকে ওকে ফয়সাল ভাই, এই পাশে এইদিকে হচ্ছে আপনার লিভো আছে। লিভোটা আমরা কত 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 সালের মডেল?
মডেল 22, 2 বছরের নাম্বার করা,
এটা 22 মডেল, 2 বছরের নাম্বার করা। আর দামটা বলে দেন।
দাম হচ্ছে একবারে 1,05,000 টাকা লাস্ট, 5,000 টাকা, জি।
একবারে 1,05,000। কন্ডিশন ভালো, একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
কন্ডিশন ভালো, জি। তারপরে হচ্ছে ডিসকভার, ডিসকভার এটা 20-এর মডেল, সিবিএস ব্রেক যেটা, 110 সিসি, দাম ফিক্সড হচ্ছে 85,000 টাকা।
টিভিএস ডিসকভার, আচ্ছা 110 সিসি, দামটা? আচ্ছা, টিভিএস মেট্রো প্লাস এদিকে আছে ভাই, এটার দাম কত?
TVS metro plus disc brake 2019-এর on test,
হুম হুম দামটা বলে দেন।
অন টেস্ট, এটা ফিক্সড হচ্ছে 72,000 টাকা ফিক্সড একদম।
ওকে ওকে, তারপর Pulsar আছে।
তারপরে হচ্ছে Pulsar double disc double ABS,
আচ্ছা, dual channel ABS।
dual channel ABS, 10 বছরের নাম্বার করা, 2034 সাল পর্যন্ত পেপারস আপডেট।
ওকে, দামটা?
এটা ফিক্সড প্রাইস, পানির দামে বলছি, পানির দামে দিয়ে দেবো 1,45,000।
আচ্ছা, এইটা কত?
এটা হচ্ছে 2022-এর মডেল, 2022-এর মডেল, এটাও ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের ব্যাংক চালান করা।
আচ্ছা, 2 বছরের কাগজ করা, ব্যাংক চালান করা।
টাঙ্কিটা দেখাই, একদম শোরুম কন্ডিশন গাড়ি।
আচ্ছা, আর আফটার মার্কেটের লুকিং গ্লাস লাগানো আছে, খুবই চমৎকার।
জি জি,
আপনার লুকিং গ্লাসটা দেখলে বুঝতে পারবেন, চমৎকার একটা লুকিং গ্লাস। আর মাডগার্ড আছে। ফয়সাল ভাই যেরকম বলতেছেন আমরা সবকিছু আপনারা শুনলাম, দামটা শুনি ভাই।
এটার দাম হচ্ছে আপনার 1,75,000 টাকা দাম, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000।
10,000 ডিসকাউন্ট।
বাজাজ Pulsar, Bajaj Pulsar 20 model on test, 1,20,000 টাকা দিয়ে দিলাম ভিডিওতে, আকর্ষণীয় রেট।
জি, 1,20,000। আচ্ছা, 1,20,000, 20 সালের মডেল।
2020 সালের অন টেস্ট অবস্থা আছে, মাত্র 1,20,000 টাকা।
আচ্ছা ওকে, এইদিকে Pulsar আছে, কত মডেল এটা?
এটা Pulsar হচ্ছে 2024-এর model, single disc single ABS, জি, 24-এর মডেল অন টেস্ট অবস্থায় আছে।
ABS। ওকে, আর দামটা
এটার দাম হচ্ছে 1,75,000 টাকা লাস্ট, মাত্র 1,75,000।
1,75,000। আর ওকে, ইগনিটর আছে, ইগনিটর, ডিসকভার আর অনেক।
তারপরে হচ্ছে ইগনিটর, ইগনিটর 2021-এর মডেল, 2 বছরের নাম্বার করা, digital number plate, smart card.
জি জি জি,
এটার প্রাইস মাত্র 1 লক্ষ টাকা, 1,08,000 টাকা প্রাইস, আমি 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
1 লক্ষ। ওকে, ডিসকভার 110
ডিসকভার 110 অন টেস্ট অবস্থায় আছে, 22-এর মডেল, দাম 1 লাখ টাকা ডাইরেক্ট, 1,10,000 টাকা প্রাইস, 10,000 টাকা ডিসকাউন্ট।
অনটেস্ট অবস্থায় আছে, কত দাম? ওকে ওকে, ডিসকভার আরেকটা আছে 125
আর একটা ডিসকভার আছে 125, এটাও 22-এর মডেল, জি, এটার প্রাইস হচ্ছে 1,10,000 টাকা লাস্ট।
অনটেস্ট অবস্থায়, দামটা বলেন। ওকে, 4V,
4V হচ্ছে এটা 2020-এর মডেল, সিঙ্গেল ডিস্কের, 2 বছরের নাম্বার করা, কন্ডিশন খুব ভালো অবস্থায় আছে।
জি, দামটা
এটা ফিক্সড প্রাইস 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000। ওকে ওকে, আরটিআর আছে আমাদের সামনে।
তারপরে হচ্ছে আরটিআর আছে, 2021-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, আরটিআর যারা দেখতেছেন খুঁজেন আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, অনটেস্ট অবস্থায় আছে। আমরা আরটিআর এর সামনের টায়ারটা একটু দেখাই, এই দেখেন ঠিক আছে, কন্ডিশন ভালো, চমৎকার লুক, ঠিক আছে ভাই দামটা বলেন, দামটা বলেন।
একদম চমৎকার অবস্থায় আছে, অনটেস্ট অবস্থায় আছে। ফিক্সড 1,05,000 টাকা।
কত মডেল বলছেন?
21-এর মডেল 1,05,000 টাকা ফিক্সড লাস্ট।
এটা 24 মডেল।
এটা 23 মডেল, দুইটা 23 মডেল, দুইটাই 23 মডেল।
আচ্ছা, দুইটাই 23 মডেল। আচ্ছা, দুইটা অনটেস্ট অবস্থায় আছে, দাম কেমন?
এইটা গ্রে কালারটা হচ্ছে অনটেস্ট অবস্থা আছে, লাস্ট 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
আর ওইটা?
Disc brake, Bluetooth, LED light.
ওকে
আর সেই মাটাও এটা হচ্ছে 2023-এর মডেল, এটা ফিক্সড 92,000 টাকা, ফিক্সড 92,000 টাকা।
ওকে।
যদি মনে করেন গাড়িগুলো আপনার তো ভালোভাবে দেখাইছে, যদি আপনারা রেট মনে করেন যে আমি ভালো রেট দিয়েছি, তাহলে আপনারা অবশ্যই আমাদের শুভেচ্ছা মোটরসে আসবেন।
শুভেচ্ছা মোটরসের অ্যাড্রেস এখান থেকে শেষ করি আমরা।
শুভেচ্ছা মোটরসের অ্যাড্রেস সিলেটের কদমতলী জকিগঞ্জ রোডে।
জি জি।
আপনি ওভারব্রিজ থেকে গোলাপগঞ্জ জকিগঞ্জের উদ্দেশ্যে যদি রওনা হন, তাহলে ওভারব্রিজ থেকে একটু আগাইলেই, সামনে আগাইলে আপনি হাতের ডাইন পাশে পাবেন কদমতলী কেন্দ্রীয় জামে মসজিদ, আর ঠিক হাতের বাম পাশে আমাদের শুভেচ্ছা মোটরস রোডের সাথেই অবস্থিত।
তারপর জি শুভেচ্ছা মোটরস। জি জি,
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যে কোনো অসুবিধা হলে আমাকে কল করবেন।
কল দিবেন, কোনো সমস্যা নেই। ওকে, আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর ভিডিওটা একটু শেয়ার।
আর আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে, লাইক দিয়ে, ফলো দিয়ে রাখবেন।
জি,
আর অবশ্যই আমাদের এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে, একটা বাইক বিজনেসের যত ধরনের সুবিধা আছে সব আমরা দিয়ে থাকি।
চমৎকার।
গাড়ি আপনি বিক্রি করতে পারবেন, আমাদের কাছ থেকে কিনতে পারবেন, আপনারটা দিয়ে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।